এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী সবাই এসছেন। আমরা যে বাজেট লক্ষ্য করেছি, এটা যেহেতু সামনে লোকসভা ইলেকশন, এটাকে সামনে রেখে এই বাজেটটা করা হয়েছে স্বল্প কিছুদিনের জন্য। তো আমরা যেটার দিকে সবসময় নজর রাখি, ইনকাম ট্যাক্স বা অন্যান্য কি হয়, তো ইনকাম ট্যাক্সের ব্যাপারটা দেখলাম সেমই রয়ে গেছে। তারপরেও কিছু কিছু ভালো জিনিস দেখতে পেরেছি, যেটা ঘোষণা করেছেন আমাদের পূর্ব ভারত, মেইনলি পূর্ব ভারত অর্থনীতির চালিকা শক্তি হবে বলে একটা ডিক্লেয়ার করেছে, এটা খুব ভালো লেগেছে। মহিলাদের জন্য আরও কিছু ঋণ প্রকল্প দিয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যেটা এক কোটি টাকা আপনার উইদাউট কোনো ইন্টারেস্টে এক কোটি টাকা ঋণের ব্যবস্থা করবে।
Without interest.
মোটামুটি যে প্রকল্পগুলি, যেটা জনধন প্রকল্প, এখানে তেত্রিশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, তিনশো পঁয়ত্রিশ করোড় যেটা আছে মহিলাদের জন্য লোনের ব্যবস্থা করেছে। স্কিল আমাদের যেটা দরকার শিল্প এবং বিভিন্ন স্কিলে প্রায় ওয়ান পয়েন্ট ক্রোর ট্রেনিং করানো হবে, এটা এটা খুব ভালো হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে ফিফটি পার্সেন্ট ইনকাম যেটা আমাদের রেশিওতে অনেকটাই বেড়েছে। পিএম মুদ্রাতে আপনাদের তিনশো কোটি টাকা লোনের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমরা যেটা দেখতে পেরেছি মানে এগারো পার্সেন্ট আরও ইনকাম বেড়েছে, ইলেভেন পার্সেন্ট। তো আমরা ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য মহল আমরা খুশি এই বাজেটে, যে বাজেট হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীজি ম্যাডামকে।